দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা। ময়দা মুখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না। আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আর আদা খেয়ে বৈদ্যের বাবা হাঁকছে গাদা গাদা। এ, বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি। হ্যাঁ।
রানাঘাট, নদিয়া। জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন।
এই দেখো, শুধু এইখানটা দেখো, কি আছে এর মধ্যে। মানে আমি কোথায় এসছি, শুধু এসছি আসমিকা মায়ের জন্য। আমি এসছি তোমার বোলপুর থেকে অনেক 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 দূরে। তা আমি এক দাদার কাছে এসছি, যে দাদা এখন বর্তমানে প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা মোবাইলে, মানে ইন্টারনেট খুললেই দাদাকে দেখা যায়, মানে বুঝতেই পারছো। আমি এসছি বহুরূপী দাদার কাছে। তা দাদা আমার সামনেই বসে আছে, এই যে, মানে হ্যাঁ, উনি একজন কিন্তু মানে মাটির মানুষ বলতে গেলে। তা প্রথম আমি এই পাড়াতে ঢুকেই কিন্তু ওই দাদার সঙ্গে আমার দেখা হলো। তা আমি বললাম যে, "দাদা ভালো আছেন?" তা উনি কিন্তু সত্যি তাই, মানে ক্যামেরায় তোমরা দেখছো তো, মানে ক্যামেরার বাইরেও কিন্তু উনি যে মানুষটা, মানে একটা মাটির মানুষ। তা আমি ওনাদের বাড়ি আসা মাত্রই দেখো আমাকে কিরকম ভাবে মানে আপ্যায়ন করলো। তা এটাই আর কি, মানে ধরো মানুষ তো এগুলোই চাই যে আজকে আমি আমার নাম করছে, আমার ডাক হচ্ছে বলে আমি আমার যে ভিতরটা, আমি আমার যে মনটা চেঞ্জ করে দেবো, এটা কখনো হতে পারে না। তা বহুরূপী দাদার কাছে আমি এসছি আমার আসমিকা মায়ের জন্য। তা সত্যি তাই, এনারা কিন্তু মানে একদম পুরো মাটির মানুষ। এখানে যতগুলো মানুষ রয়েছে, আমাকে এসেই বলছে যে, "বাবা, তুমি আগে কিছু একটা খাও, তারপরে তো কথা হবেই।" তা মন ভরে গেল, বিশ্বাস করো। তোমরা যদি কখনো সময় পাও, একটিবার বহুরূপী দাদার বাড়ি ঘুরে যেও, দেখবে শুধু বহুরূপী দাদা মানুষটা কেমন। তা সত্যি তাই, এখন তোমার দেখো বাড়িতে সবকিছু রেডি করে রেখেছে বহুরূপী দাদা, কারণ বাড়িতে সবাই আসা যাওয়া করছে, বড় বড় মানুষ যোগাযোগ করছে, দাদাকে কানেক্ট করছে, তাই না দাদা? তাই দাদা একদম পুরো রেডি হয়ে দেখো চেয়ার টেবিল মানে পেতে রেখে দিয়েছে যে কখন কোন মানুষটা আসে দাদার সঙ্গে দেখা করতে। দাদা আজকে দাঁড়াক আসমিকা মায়ের পাসে, কারণ কোথাও যেন আমরা এই ফুটফুটে বাচ্চাটাকে হারিয়ে ফেলছি। কারণ আমরা থাকাকালীন ভারত মায়ের সন্তান হয়ে কোনো দিন ওই ফুটফুটে বাচ্চাটাকে মানে হারিয়ে যেতে দেবো না, কোনো দিন না। নিজেদের জীবন থাকতে, নিজেদের জান থাকতে পুরো একদম লাস্ট অব্দি চেষ্টা করে যাব। হাল নাই ছোড়েগা বস।
নমস্কার, আমি বহুরূপী ননীচোরা দাস বাউল। তো আজকে আমি একটু সহযোগিতার হাত বাড়িয়েছি, যাতে একটি সহযোগিতা হয়, একটুও সহযোগিতা হয় যদি আমার এর থেকে। তো আজকে আসমিকা মায়ের চিকিৎসার জন্য, তার রোগটি হচ্ছে বিরল রোগ।
বিরল।
তার সেই বিরল রোগটার খরচা হচ্ছে 16 কোটি টাকা। তো আমি চাইবো সকলে মিলে এসে আমার এই আসমিকা মাকে একটু সকলে মিলে যদি একটু সাহায্য করেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন, তো খুবই উপকারী হবে। তো যাই হোক, এখনো পর্যন্ত এই বাচ্চাটি পৃথিবীর মুখ দেখতে পায়নি ভালোভাবে, আলো দেখতে পায়নি, যাতে করে এই বাচ্চা মেয়েটি সারা পৃথিবীর আলোটা ভালোভাবে দেখতে পায়, যার জন্য আপনাদের সকলের বা আমাদের সহযোগিতার দরকার। তো সকলে মিলে একটু সাহায্য করবেন, ওনার জন্য আশীর্বাদ করবেন একটু। নমস্কার। তো আমার এই মেয়েটির জন্য আমার একটি ছড়া আমি অবশ্যই শোনাবো, আমার যেটা ভাইরাল ছড়া। দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আর আদা খেয়ে বৈদ্যের বাবা হাঁকছে গাদা গাদা। এ বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি। হ্যাঁ, thank you. তো আমি আজকে এই আসমিকা মায়ের জন্য আমি এই ছড়াটি বললাম। তো যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের যদি একটু মনে হয়, একটু একটু এই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর একটু আশীর্বাদ করবেন সকলকে। তো আমি এই ভার হাতে করে নিয়ে একটু আমার বাবাদের কাছে, বাবা বসে আছে, আমার এক দাদা বসে আছে, তাদের কাছে একটু যাব।
দেখুন, আমরা যাতে করে আমার এই আসমিকা মায়ের একটু একটু সকলের আশীর্বাদ যদি পাই, তাহলে অবশ্যই আমার আসমিকা মাটা সুস্থ হয়ে উঠবে। সকলে একটু আশীর্বাদ করবেন।
সব দিয়ে দে, ঘরে দিয়ে দে। বেশ, রাখছি জি।
সবাই মিলে একটু করে আশীর্বাদ করবেন।
আমি গুরুজির কাছে দাঁড়াই।
রাখছি।
আমার এইটাই ঠাকুরের কাছে কৃপা থাকলো, ছেলে যেরকম ভালো সুস্থ হয়ে সবারই কাছে আসে।
Thank you.
ভরো, ভরো। বাবু, একটু দেখি, এসো। অসংখ্য ধন্যবাদ। চাই।
বয়স মাত্র 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত।
বেশ মা, আসি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ দাদা, আসি। হ্যাঁ।
হ্যাঁ, বেশ।
হ্যাঁ, ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন, আপনাকে ভালো থাকতেই হবে একদম পুরো। হ্যাঁ, বেশ, আসি। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ।
যেমন পাতলা।
এইও আমাদের ননি দাদার বাবা। যাই হোক, ভালো থাকবেন বাবা। হ্যাঁ, আসি। হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। বেশ, আসি। হ্যাঁ দাদা। হ্যাঁ। তা চলো, সত্যি তাই, মানে মানুষটা এত ভালো, তোমাদেরকে কি বলবো, সত্যি তাই। এই যে, আর আমার এখান থেকে যেতে মানে অনেকটা দেরি হয়ে যাবে, প্রায় অন্ধকার লেগে যাবে, মানে অনেকটা রাস্তা বোলপুর থেকে তোমার বিষয় গ্রাম নাকি বিষয়পুর, এই গ্রামটার নাম হচ্ছে বিষয়পুর। তা যাই হোক, চলো, মন ভরে গেল আজকে আসমিকার পাসে আমার বহুরূপী দাদা দাঁড়ালো, ননীচূড়া দাস বাউল। সত্যি তাই। ভারত মাতা কি জয়।
যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে, 90।
জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে, 9046।
তা চলো, এখন মানে ফোন খুললেই তোমার ননীচোরা দাস বাউল, উনি যে ডায়লগে ভাইরাল। তা ওনার বাড়ি হচ্ছে বীরভূম, তরুলিয়াহাট, তোমার বিষয়পুর ওনার গ্রামের নাম। তা আমি ওখান থেকে ঘুরে এলাম। মানুষটা সত্যি খুবই ভালো। ওনাকে মানে উনি আসমিকার পাসে দাঁড়ালো, তা সত্যি তাই ক্যামেরার বাইরেও কিন্তু উনি একটা যে সত্যিকারে মনের মানুষ, উনি আজকে দেখিয়ে দিল। তা যাই হোক, উনি কিন্তু আমাকে খাওয়া দাওয়া করেই পাঠালো, কারণ দুপুরবেলার টাইম হয়ে গিয়েছিল, আর এখন তো প্রায় সন্ধে লেগে যাবে এরকম অবস্থা। তা যাই হোক, উনি আমাকে খাওয়া দাওয়া করেই পাঠালো যে বাহাদুর তুমি দুটো খেয়ে যাও, অনেকটা দূরে যাবে। তা ওই আর কি, কোনো ব্যাপার নেই, আমিও খেয়ে নিলাম। তা চলো, উনি সত্যিকারই খুব ভালো একজন মানুষ, আর ভালো মানুষের সবসময় ভালো হয়, এটাই জানি। কারণ আমি যে আশা নিয়ে ওনার কাছে গিয়েছিলাম যে আসমিকা মায়ের পাসে একটি বার যেন ওই মুখটাকে আনতে পারি, তা এই চেষ্টা আর কি, যে এত মানুষ ওনাকে দেখছে, ভালোবাসছে, ওনার গানে এত উনি ফেমাস, তা এইটাই আর কি যে। তা চলো, আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন এবার রাখি, বাড়ি ঢুকে গেছি। তা চলো, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব। আর সবাই মিলে আমরা আসমিকার পাসে এইভাবে যেন দাঁড়াতে পারি, যেন মেয়েটা সুস্থ হয়ে উঠে, এটাই আর কি কামনা করি। তা চলো রাখি, টাটা, বাই, আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
গাইবে মধুর গান গো, গাইবে মধুর গান গো, শিমুল পলাশ সাজবে আজ নাকে নোলক দিয়া গো, নাকে নোলক।